জীবনের দৌড় কখনো শেষ হয় না। জীবন এক অদ্ভুত দৌড়। কেউ জুতো পায়ে শুরু করে, কেউ খালি পায়ে। কেউ জন্ম থেকেই এগিয়ে থাকে, আবার কেউ কেউ শুরুর আগেই হোঁচট খায়। সময়ের সাথে আপনি বুঝতে পারবেন এই দৌড়ের নিয়ম সবার জন্য এক নয়। কেউ কেউ সামান্য পড়েই ভালো রেজাল্ট করে, আর কেউ দিনের পর দিন খেটে গেলেও কাঙ্ক্ষিত ফলাফল পায় না। কেউ বাবার দেওয়া ক্রেডিট কার্ডে জীবন কাটায়, আর কেউ একটা টাকার হিসেবেও 10 বার ভাবে। এই দৌড়ে কেউ এক উদ্যোগেই সফল হয়, আর কেউ 10টা চেষ্টা করেও শুধু ঋণ আর হতাশা বয়ে বেড়ায়। আপনি হয়তো দেখবেন আপনার চেয়ে কম যোগ্য একজন আপনার স্বপ্নের চাকরিটা পেয়ে গেছে, শুধু রেফারেন্স বা সময়ের সুবিধায়। এমন তুলনা করতে করতে হয়তো আপনার জীবনকে অন্যায় মনে হবে, নিজেকেই অবমূল্যায়ন করতে শুরু করবেন। কিন্তু আপনি যদি শুধু অন্যকে দেখে চলেন, তাহলে ক্লান্তি ছাড়া কিছুই পাবেন না। এই জীবন তুলনা করার নয়। এখানে কারো স্বপ্ন একটা গাড়ি কেনা, আবার কারো স্বপ্ন সেই গাড়িটাই বদলে আরও দামি কিছু কেনা। তাই উপায় একটাই, নিজের লেন ঠিক করা। এই দৌড় আপনার নিজের জন্য, নিজের গতিতে নিজের পথে এগিয়ে চলতে হবে। জীবন সবসময় ফেয়ার হবে না, কিন্তু আপনি নিজেকে প্রস্তুত রাখতে পারেন। কারণ জয় মানেই গন্তব্যে পৌঁছানো নয়, জয় মানে প্রতিদিন এক পা এক পা করে এগিয়ে চলা।